হরি ওম তৎসৎ। সকাল হয়েছে আর আমার মেয়ের কাজও শুরু হয়ে গেছে। দেখো আমাকে যে কত সাহায্য করে কাজে কি আর বলবো। আর এই টুলটা কর্তামশাই কিনে দিয়েছে মেয়ের জন্য, তবে একটা নয় দুটো কিনে দিয়েছে। একটা হলো এই রান্নাঘরের জন্য, আরেকটা হলো বাইরে বেসিনে, যেখানে আমার মেয়ে হাত মুখ ধোয় আর কি। এই টুল দুটো পেয়ে আমার মেয়ে যেন সোনায় সোহাগা আরও হয়েছে। মানে আমি বেসিনে কিচ্ছু রাখতে পাই না, যা কিছু রাখি সব কিছু এসে কাজে হাত দেয় আর কি।
আমার মেয়ের কাজের নতুন আপডেট হয়েছে কি, সবজি ঝুড়ি থেকে এনে সব সবজি বেসিনে রাখা। ওই যে হাতে আলু, বেগুন, আদা রসুন সব, আর মাজা বাসন যা আছে সব বেসিনে রাখা, আর মশলার কৌটো যা আছে যদি খোলা থাকে এই শেলফগুলো খুলে সব বেসিনে রাখা। আমার মেয়ের হচ্ছে নতুন কাজের আপডেট এগুলো, তাই তো? হুম।
এইভাবেই দিন কাটে আমার। তবে একটা কাজে দুবার করি তা নয়, একটা কাজকে আমার চারবার করে করতে হয় আর কি। সেই যে সকাল 6টায় ঘুম থেকে উঠি, সারাদিন আর কোনো বিশ্রাম নেই। সেই একবারে রাতে যাই 11টার সময় ঘুমোতে। আর সোম মঙ্গলবার আমরা দুদিন নিরামিষ খাই। তাই আজকে আমি রান্না করছি বেগুন ভাজা, মুগ ডাল আর কুমড়ো শাক দিয়ে আলু বেগুনের একটা নিরামিষ তরকারি, সাথে দেবো ডালের বড়িও। এটা আমার মায়ের রেসিপি। নিরামিষের দিনে বেশ ভালোই লাগে খেতে। আমি যে বছর জাপানে এসেছি সে বছর শেষের দিকে করোনা শুরু হয়েছিল। জাপানে আসার এক মাসের মধ্যে আমি পার্ট টাইম জব শুরু করেছিলাম। দেশে সেইভাবে কখনো কাজ করিনি, তাই প্রথমে একটু সমস্যা হয়েছিল। আমরা যেখানে থাকতাম সেখানে কোনো বাঙালি ছিল না, তবে কর্তামশাই যে অফিসে কাজ করতো সেখানে কয়েকজন নেপালি কাজ করতো, আর তাদের সাথে কর্তামশাইয়ের বন্ধুত্ব হয়েছিল। আর তারা না আমাদের অ্যাপার্টমেন্টের আশেপাশেই থাকতো। আর তাদের বউ মানে আমরা সবাই একসাথে একই কোম্পানিতে কাজে ঢুকেছিলাম। তাদের বউরাও দেশ থেকে কাউকে নিয়ে এসছে, আবার কেউ বা এখানে স্টুডেন্ট হিসেবে ছিল, যাদের বিয়ে করে তারা ডিপেন্ডিং ভিসায় নিয়ে এসে এখানে নিয়ে এসেছিলো আর কি। সবাই একসাথে আমরা কাজে যেতাম। ওই নেপালি দিদিরা আমার 3 মাস আগে থেকে ওই কোম্পানিতে কাজে ঢুকেছিল। আমি যেহেতু পরে আসি তাই আমি 3 মাস পরে কাজে ঢুকেছিলাম। আর ওরা এর মধ্যে কাজটা অনেক শিখে গেছিলো। যেহেতু আমরা সবাই হাকেনের আন্ডারে ঢুকেছিলাম, তাই আমাদের লিডার ছিল একজন চাইনিজ মেয়ে। আর হাকেন বলতে বোঝায় অস্থায়ী কর্মচারীদের জন্য, যা স্টাফিং এজেন্সি দ্বারা সমস্ত রকম কোম্পানিতে কর্মচারী পাঠাতো। আমি যেখানে কাজ করতাম সেখানে শুধু জাপানিজ ছিল তা নয়, চাইনিজ, ভিয়েতনাম, নেপালি, পাকিস্তান, আর আমি শুধু একমাত্র ইন্ডিয়ান ছিলাম। মানে সবার একটা বন্ধুত্ব ছিল যার যার দেশের লোকের সাথে, কিন্তু আমি একা কারোর সাথে সেইভাবে কথা হতো না। আর কিছু কিছু নেপালি ছিল যারা হিন্দিও বোঝে না, আর সেইভাবে কাজের আমি কোনো সাহায্য পাইনি।
নতুন কাজে ঢুকলে যে শিখিয়ে দেবে কাজ, সেই সাহায্যটা আমি পাইনি। চাইনিজরা বলতো, যেহেতু নেপালি আমার বন্ধু, ওদেরকে বলতো যে তুই ওকে শেখা। তো নেপালি দিদিরাও কখনো বলেনি যে এই কাজটা এইভাবে করতে হয়। সবাই কীভাবে কাজ করছে সেটা দেখে দেখে করতাম। আমার প্রথম কাজের জায়গা থেকে নিজের অভিজ্ঞতায় কাজ শিখেছি আমি, কেউ আমাকে কখনো সাহায্য করেনি। এরপর থেকে নতুন যেই কাজে আসতো না কেন, আমি তাকে আমার কাজের অভিজ্ঞতা থেকে কাজ শেখাতাম। যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি যে নতুনকে সাহায্য করা উচিত। আমি যেসব নেপালিদের সাথে চলাফেরা করতাম তাদের শিফট পড়তো আলাদা আলাদা জায়গায়, যে আমাকে একটু সাহায্য করবে সেটাও হতো না, তাই একটু সমস্যাটা বেশি হয়েছিল আমার। কোল থেকে নেমে সোফায় এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখো ঘুম পেয়েছে নাকি তোমার? হ্যাঁ তো কি। আমাদের যে চাইনিজ লিডার ছিল সে আমার সাথে একটু খারাপ ব্যবহার করতো। কারণ হলো, প্রথমত আমি একা ছিলাম, আমার কোনো দেশের লোক ছিল না, আর দ্বিতীয়ত আমি শান্ত প্রকৃতি ছিলাম, একটু ভারী ভারী কাজ আমাকে দিয়ে করাতো। প্রথম প্রথম খুব সমস্যা হয়েছিল, তারপর সয়ে গিয়েছিল। এরপর করোনার সময় কর্তামশাই তার কোম্পানি চেঞ্জ করে, আর আমাকেও আমার কোম্পানি ছাড়তে হয়েছিল, কারণ আমরা সাইতামা থেকে খানাগাওয়াতে চলে গিয়েছিলাম। আমরা যে চারজন নেপালি একসাথে কাজে যেতাম তাদের মধ্যে একজন এখনও ওইখানে কাজ করে। তার কাছ থেকে জানতে পারি যে সেই চাইনিজ লিডার নাকি এখনও আমার কথা জিজ্ঞাসা করে, আখি কেমন আছে রে? ওই নেপালি দিদি বলে আখির মেয়ে হয়েছে আর ভালো আছে। এখনও একজন বিদেশি আমার নাম করে, তার মানে হলো আমি খুব পরিশ্রমী ছিলাম, যে কিনা আমার কাজে এবং আমার ব্যবহারে সন্তুষ্ট হয়েছিল। তবে আমি ভিয়েতনামিদের দেখেছি, ওদের মধ্যে ভীষণ একতা। একজন আরেকজন ভিয়েতনামিকে কাজে এত সাহায্য করে, মনে হয় যেন ওর আত্মীয়, কিন্তু না, দেশ এক মানে সবাই এক। দেখো দেখি মেয়ের কাণ্ড, একবার নেটটাকে খুলছে আরেকবার লাগাচ্ছে, পড়ে কি ব্যথা পাবে তো? হ্যাঁ, বলতে না বলতেই দেখো ওই যে পড়লো, পড়ে গিয়ে কান্না শুরু করে দিয়েছে। এখন আবার রান্না বন্ধ করে তাকে সময় দিতে হবে। আর আমার মেয়ে স্টিকার দিয়ে খেলা করতে বেশ ভালোবাসে।
দোলনাটা কে বসবে? দোলনাটা মিনিকে বসিয়ে দিই। হ্যাঁ, মিনি দোল খাচ্ছে, ইয়া মিনি দোল খাচ্ছে। আর এখানে বসিয়ে দিই, এখানে, হ্যাঁ এখানে, ঠিক আছে। আর এই ডগিটাকে কোথায় বসাই? এইখানে বসিয়ে দিলাম। হ্যাঁ, আর ডগের খাবার এইখানে নিচে রাখলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, খাওয়াই খাওয়াই খাওয়াই, ইয়া দেখি, ইয়া।
ইয়া, এখানে এখানে আমাকে আমাকে এইখানে এখানে ইয়া, হাততালি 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 হাততালি। ইয়া, এই তো রিদিমা লাগিয়েছে, দেখো এটা রিদিমা লাগিয়েছে। ইয়া, এই নাও এই নাও এই নাও, কোথায় লাগে, কোথায় কোথায়? এটা এখানে দাও, এখানে এখানে এই গার্ডেনে হাততালি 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 হাততালি। ইয়া,
মেয়েকে সময় দিয়ে এখন আবার চলে এসেছি রান্নায়। এখন রান্না করব আলু বেগুন দিয়ে কুমড়ো শাকের নিরামিষ তরকারি। আমি এই জায়গায় 3 দিন কাজ করতাম। প্রথম প্রথম আমি আর 3 জন নেপালি, মোট 4 জন একই দিনে একই সাথে ডিউটিতে যেতাম। তারপর তারা আরও অন্যান্য জায়গায় কাজে যেতে শুরু করেছিল। এর ফলে সবার শিফট আলাদা হয়ে গেছিল। আমার এই কাজের জায়গার টাইম ছিল সকাল 9টা থেকে, তবে ছুটি কখন হবে কোনো ঠিক ছিল না। কখনো রাত 11টায়, কখনো বা 10টায়, কখনো রাত 8টায়, আবার সন্ধ্যে 6টার মধ্যে, কোনো ঠিক ছিল না। ভীষণ ইসোগাসি ছিল এই খাইসা, মানে এই কোম্পানি। দেখো দেখি মেয়েটা কোথায় বসে খেলা করছে। সব সময় এরকম করবে। আমি যখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব ওই সময় এসে আমার পায়ের নিচে বসে খেলা করবে। আমার কাজের অভিজ্ঞতা এবং জাপানিজদের কথা হলো, কাজ হতে হবে সুন্দর, পরিষ্কার এবং তাড়াতাড়ি। মানে তাড়াতাড়িও করবে, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, আবার যেই কাজটা করেছো সেটা যেন সুন্দরও লাগে। জাপানিজদের কাছে সময় ভীষণ গুরুত্বপূর্ণ। সময় মতো কাজে ঢুকতে হবে এবং সময় মতো কাজ শেষ করতে হবে। কোন কাজ কটা থেকে শুরু হলো, কটায় শেষ হলো, সব লিখে রাখে তারা। আজকে কতজন লোক কাজ করছে, আর এতজন লোক এতটা কাজ কটায় শেষ হলো, আজকের কাজ টাইমের আগে হলো না পরে হলো, সব খুঁটিনাটি লিখে রাখে তারা। আরেকটা কথা, জাপানে না ঘন্টা হিসেবে মায়না দেয়। মানে 1 ঘন্টা যদি তুমি কাজ করো তাহলে তোমাকে 900 বা 1000 ইয়েন দেবে। তবে এক এক কাজের জায়গায় এক এক রকম জিকিউ আর কি। তবে 900 ইয়েন থেকে শুরু হয়। জাপানিজদের কাছে কাজ নেই বা কাজ শেষ হয়ে গেছে বলে এমন কোনো কথা হয় না। কাজ করার ইচ্ছে থাকলে হাজারো কাজ আছে। তোমার হাতের কাজ যদি শেষ হয়ে যায় তাহলে একটা তোয়ালে নিয়ে ডাস্টিং করতে থাকো বা ঝাড়ু নিয়ে ঝাড় দিতে থাকো। জাপানিজরা কাজে গিয়ে দাঁড়িয়ে থাকা বা ঘোরাঘুরি করা এটা পছন্দ করে না। এটা নয় তো ওটা করো। আর নিজেরা যেই জায়গায় কাজ করি আমরা সেই জায়গাটা নিজেদেরই ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে আসতে হয়। এটা আমার কাজের অভিজ্ঞতা থেকে বলছি। ধরো তুমি কাজে গেছো আর তোমার কাজের চাপ আজকে কম, আর তার জন্য তুমি বসে থাকবে বা ঘোরাঘুরি করবে, এটা একদম নয়। পেছন ঘুরে তাকিয়ে দেখি আমার মেয়ে কি সুন্দর সোফায় বসে চুপটি করে খেলা করছে স্টিকার নিয়ে। আমিও যাই একটু খেলা করে আসি।
এখানে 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 বাবা, এখানে, এই যে এখানে এখানে এখানে। ও ইয়া, কোথায়? তোমাকে লাগিয়ে এখানে।
এই রান্নাটা কমপ্লিট হলো, এরপর বেগুন ভাজা করব। তবে এখন না, একটু বাদে। আমার মেয়ে অনেকক্ষণ ধরে খায় না, খিদে পেয়ে গেছে। সে কখন দুধ বানিয়ে রেখেছি আর ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হতে হয়ে গেছে। আমি যত জায়গায় কাজ করেছি সব জায়গাতেই চাইনিজ, ভিয়েতনামি আর নেপালি এরা থাকবেই। আমার মনে হয় সারা Japan যদি ঘোরা যায় তাহলে এই তিনটি কান্ট্রির লোক অবশ্যই পাওয়া যাবে।
ও খিদে পেয়েছে তাই তো। ও কাজের ফাঁকে ফাঁকে সব কিছু করতে হয়, রান্না বান্না, তার সাথে খেলা। ও ও তোমার
মেয়েকে খাইয়ে দিয়েছি, এখন এই বেগুন ভাজাটা হলেই আজকের মতো রান্না সমাপ্ত হবে। আমি বেগুনটাকে আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যাতে তেল কম লাগে। জাপানিজরা বয়স 30-এর উপর হয়ে গেলে শরীরের প্রতি যত্ন নেওয়া শুরু করে। আমার কর্তামশাইও যত্ন নেওয়া শুরু করেছে, এখন 100 গ্রামের উপরে ভাত খায় না। এই যে কর্তামশাইয়ের Vegthali.
আমার মেয়ের পেয়ে গেছে ঘুম, এখন ভীষণ খ্যান খ্যান করছে, ঘুমের সময় এটা ওর। দিনে এখন একবার ঘুমায়, আগে তিনবার ঘুমাতো রাতে, মানে দিনে আর কি, এখন একবার করে ঘুমায় দিনে। তো আর সন্ধ্যে হলে পরে 7:30টার দিকে আবার ঘুম পেয়ে যায় আর ভীষণ খ্যান খ্যান করে। ওই সবাইকে বাই বাই করে দাও, তো তুমি ঘুমাতে যাবে, সেটা বাই বাই করে দাও, bye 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 করে দাও, বাই বাই।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।